যদি প্রয়োজন হয় পরিবার বিসর্জন দিয়ে, যদি প্রয়োজন হয় সম্পদ বিসর্জন দিয়ে, বাড়ি ঘর দূর বিসর্জন দিয়ে, বুকের তাজা রক্ত দিয়ে হলেও ইসলামের সম্মান রক্ষা করার জন্য আল্লাহকে দিকে কারা কারা জীবন দিতে প্রস্তুত, দুহাত তুলে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো। ইসলামের দুশমনেরা, ইসলামের দুশমনেরা, নারায়ে তাকবীর। ইসলাম জিন্দা হোতা है হার কারবালা কে বাদ। ইসলাম জিন্দা হোতা है, ইসলাম জীবিত হয় প্রত্যেকটা কারবালার পরে। মুসলমানদের রক্ত যত জমিনে ঝরবে, আল্লাহ রাব্বুল আলামিনের ইসলামী বিজয়ের বৃক্ষ তত সুদূর প্রসারিত হবে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী রক্ত ঝরিয়েছেন, সাহাবাগণ রক্ত ঝরিয়েছেন, ইসলামের জন্য জীবন দিয়েছেন। এই সাহাবীদের দেখানো পথ, রসুলের দেখানো পথ, এই পথ মত অবলম্বন করে যারা কিয়ামত পর্যন্ত টিকে থাকবে তারা হবে সিরাতাল মুস্তাকিমের পথের উপর থাকবে বলে সুবহানাল্লাহ। ফিলিস্তিনের মুসলমানরা আজকে এত নির্যাতিত, তাদেরকে অন্য জায়গায় সরিয়ে নেওয়ার জন্য অফার করা হচ্ছে, কিন্তু তারা বলছে না, আমরা শেষ হয়ে যাব, আমরা একদম শেষ হয়ে যাব, তারপরও আমরা এই আমাদের এই মাতৃভূমিকে আমরা ছাড়বো না। আজকে এই ইসরায়েলের দেখা দেখি আজকে ভারতের মধ্যে মুসলমানদের উপরে স্টিম রোলার চালানো হচ্ছে। ভারতের, আমি আজকে ফেসবুকে দেখলাম সকালবেলায় দুইজন যুবককে গলা গলা থেকে ধরটাকে দুইজন যুবককে জবাই করে বলি দেওয়ার মতো করে আলাদা করে দিয়েছে বলে নাউজুবিল্লাহ। এরপর গতকালকে দেখলাম যে কিছু সংখ্যক যুবকদেরকে তাদেরকে লাঠিচার্জ করছে, লাঠিচার্জ করে তারা এখনো জীবিত আছে। এই জীবন্ত মানুষগুলোকে একটা গর্ত করে সে গর্তের মধ্যে পানি ঢেলে সেখানে তাদেরকে ফেলে দিয়ে কবরস্থ করা হচ্ছে। আজকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও মুসলমানরা যখন দেখবে হিন্দুস্তানে, এটা হাদিসের মধ্যে রয়েছে, যখন দেখবে গজওয়াতুল হিন্দ সংগঠিত হবে, মুসলমানদের ওপর যখন নির্যাতন এরকম বেড়ে যাবে, তখন গজওয়াতুল হিন্দ কিয়ামতের আগে একটা বিশাল বড় যুদ্ধ হবে। এই যুদ্ধের নাম হচ্ছে গজওয়াতুল হিন্দ। এই যুদ্ধ হচ্ছে মুসলমানদের আর হিন্দুদের সঙ্গে এই যুদ্ধটা হবে। এই যুদ্ধে গোটা পৃথিবীর হিন্দুরা এক এক প্ল্যাটফর্মে চলে আসবে, আর গোটা পৃথিবীর মুসলমানরা এক প্ল্যাটফর্মে চলে আসবে।
মুসলমানদের সাথে আর ইহুদি নাসারাদের সাথে শেষ যুদ্ধ হবে গজওয়াতুল হিন্দ। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই গজওয়াতুল হিন্দে অধিকাংশ মুসলমান শাহাদত বরণ করবে, কিন্তু মুসলমানদেরই চূড়ান্ত বিজয় হবে বলে সুবহানাল্লাহ। এই জন্য মুসলমানেরা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এতক্ষণ যে আলোচনাগুলি আমরা শুনলাম, ইসলামকে রক্ষা করার জন্য, আল্লাহর দ্বীনকে রক্ষা করার জন্য, মসজিদকে রক্ষা করার জন্য, আজকে ইন্ডিয়ার ভিতরে মসজিদগুলোকে গুঁড়িয়ে দিচ্ছে, মাদ্রাসাগুলোকে গুঁড়িয়ে দিচ্ছে, ওয়াকফ আইনের দোহাই দিয়ে মসজিদ মাদ্রাসাগুলি শেষ করে দিচ্ছে। মুসলমানেরা আল্লাহর দুর্গ, আল্লাহর ঘর মসজিদগুলোকে রক্ষা করার জন্য, আল্লাহর দুর্গ, আল্লাহর দ্বীনের দুর্গ মিশন মাদ্রাসাগুলি রক্ষা করার জন্য, আল্লাহর নবীর ইজ্জত রক্ষা করার জন্য, আল কোরআনের সম্মান রক্ষা করার জন্য, আল হাদিসের সম্মান রক্ষা করার জন্য, আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করার জন্য যদি প্রয়োজন হয় পরিবারকে বিসর্জন দিতে হবে, যদি প্রয়োজন হয় বাড়ি ত্যাগ করতে হবে, যদি প্রয়োজন হয় সমস্ত কিছু ত্যাগ করে এক প্ল্যাটফর্মে এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু কারাজুলিন ওয়াহিদিন, গোটা পৃথিবীর সমস্ত মুসলমান একটা শরীরের মতো। যদি শরীরে এক জায়গায় আঘাত হয়, এক জায়গাকার আঘাত আঘাত যেমন সমস্ত শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে, ওরকম ভাবে গোটা পৃথিবীতে কোথাও মুসলমান নির্যাতিত হলে তোমরা সমস্ত মুসলমান ব্যথিত হবে আর দুর্বার আন্দোলন গড়ে তুলবে। ও মুসলমানেরা, যদি প্রয়োজন হয় পরিবার বিসর্জন দিয়ে, যদি প্রয়োজন হয় সম্পদ বিসর্জন দিয়ে, বাড়ি ঘর দূর বিসর্জন দিয়ে, বুকের তাজা রক্ত দিয়ে হলেও ইসলামের সম্মান রক্ষা করার জন্য আল্লাহকে দিকে কারা কারা জীবন দিতে প্রস্তুত, দুহাত তুলে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো। ইসলামের দুশমনেরা, ইসলামের দুশমনেরা, নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর দ্বীনের জন্য কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।